ঈদ ঘিরে রাজশাহীর রেশম কারখানাগুলোতে বেড়েছে কারিগরদের ব্যস্ততা। দিনরাত তৈরি হচ্ছে কাপড়, এই সিল্ক ছড়িয়ে পড়ছে সারা দেশে।
সামনে পবিত্র ঈদুল ফিতর, তাই সর্বত্র নতুন জামা কাপড় ও জুতা কেনার ব্যস্ততা। রেশমের কাপড় ছাড়া যেন পূর্ণতা পায় না রাজশাহীর মানুষের ঈদ উদযাপন। তাই বাহারি ডিজাইনের কাপড় তৈরিতে ব্যস্ত রেশমপল্লীর কারিগররা। শোরুমে শোভা পাচ্ছে নিত্য নতুন ডিজাইন, মন কাড়া রঙের বৈচিত্র্যময় পোশাক। মেয়েদের পছন্দের তালিকায় আছে soft silk, dupion silk, N D silk, muslin silk, raw silk ও কাতান সিল্ক। ঈদ স্পেশালের তালিকায় রয়েছে সিল্কের উপর হাতের কাজ করা শাড়ি ও থ্রি পিস, আর ছেলেদের জন্য পাঞ্জাবি ও ফতুয়া। তাই কারখানাগুলোতে ব্যস্ত কর্মীরা।
অনেক রাত্রি পরিশ্রম করছি আমরা, যাতে মালিকেরা অনেক খুশি হয় এবং গ্রাহকদেরকে আমরা ভালো নতুন নতুন ডিজাইনের অনেক আকর্ষণীয় কাপড় উপহার দিতে পারি।
আমাদের শোরুমে বেচা কেনা প্রচুর, এই মোমবাটিকের শাড়িটা আমাদের খুব চলে।
এখন শাড়ির চাহিদা বেশি, আমাদের কাজ বেশি।
যেহেতু অনেক নতুন ডিজাইনের কাপড় তৈরি হচ্ছে আমাদের এখানে, ওই জন্য চাপটা বেশি।
ব্যবসায়ীরা জানান, ক্রেতাদের চাহিদা অনুযায়ী প্রতি বছরের মতো এবারও এসেছে বাহারি শাড়ি, থ্রি পিস, পাঞ্জাবি আর কিছু মসলিনের উপর বিভিন্ন ডিজাইনের হাতের কাজ করা পোশাক।
মুসলিম সিল্কের উপরে কিছু কাজ আমরা এবার নতুনত্ব নিয়ে আসছি। তারপরে তসর সিল্ক, এনডি সিল্ক, বলাকা সিল্ক, হাতের কাজগুলো এবার নতুনত্ব এবার বেশ ভালোই। প্রথম থেকে আমরা একটু সাড়া পাচ্ছি, আশা করছি আরও সামনের দিনগুলো তো আরও ভালো পাবো আর কি।
নতুন নতুন ডিজাইনের থ্রি পিস, বেবি আইটেম, তারপরে sari, panjabi, shirt, T shirt এগুলো অ্যাভেলেবল। আমরা এবার একেবারেই নতুন কানেকশন নিয়ে এসেছি যেটা, এবং প্রাইসগুলোও খুবই মানে ক্রেতাদের সামর্থ্যের মধ্যেই থাকবে।
ঈদ যত ঘনিয়ে আসছে, কারিগরদের ব্যস্ততার সাথে বাড়ছে রেশমের তৈরি পোশাকের বেচা বিক্রি। দীপ্ত বার্তাকক্ষ।